দুপুরবেলা এখন বন্ধু এই কাল গ্যাস এসে হাজির। গ্যাসটা একটু ঝেড়ে দিলাম, সিলিন্ডারটা এ দেখতে পাচ্ছ ধুলোয় ঝুলে ভর্তি হয়ে গেল এখানটা, দেখতেই পাচ্ছ তোমরা। তার কারণ ওইখানটা থাকে তো, ওইখানটা থাকলে না রান্না করি ঝুল পড়ে যায়। আর ওই সিলিন্ডারের উপরে যা ছিল ওইগুলো তো থাকেই, যে সিলিন্ডারটা সবে সবে দিয়ে গেল, ওই জন্য দেখো পরিষ্কার ঝা চকচক। ওইগুলো এখানে সব নামিয়েছি। আর আমার ছেলে দেখো পড়তে চলে গেল, আর চৌকিটা কি করে রেখে দিয়ে গেল বলো, কেমন লাগে। সবে সবে বাজার থেকে ফিরলাম, ওই যেমন ওইখানটার অবস্থা তেমন এইখানটার অবস্থা করে গেছে। এসছি, ওর বলছে দেরি হয়ে গেল, তার মধ্যে গ্যাস, আমি তো ফোন নিয়ে যাইনি, তো গ্যাসটা আমার দরকার ছিল, তো এই জন্য গ্যাস নিয়ে নিলাম আজকে। গ্যাস দাদা বলছে যে আর একটা তাকে গ্যাস বুকিং করে দিতে আমার বই থেকে, তো দেখা যাক। এই যে এই মাত্র গ্যাসটা দিয়ে গেল। একটার পর একটা সংসারের খরচা মানে লেগেই আছে। সকাল সকাল উঠেই গ্যাস নিলাম। তো এই হচ্ছে গ্যাস। গ্যাসের এখানে কিছু কিছু 10-5 টাকা করে জমিয়ে রাখি, সেটা গ্যাসের জন্য রেখেছিলাম। 10-5 টাকা কয়েন পরে যে পরে সেগুলো দিয়ে আজকে হচ্ছে গ্যাসটা নেওয়া হলো। তো চলো কাজগুলো ঝটপট সেরে নিই।
ছেলেকে খাইয়ে দিচ্ছি। বাজারে গেছিলাম জানো, আজকে না তেমন মাছ পাইনি, ভাত চিংড়ি নিয়ে এসেছি। ছেলে পাতুরি ভালোবাসে, ভেবেছিলাম ডিম করবো, তাহলে না থাকবে, ডিম করবো না, ভাত চিংড়ি পাতুরি করি, ছেলে ভালোবাসে। আমি আর বর নাই বা বাসলাম, আমি যাও একটু আধটু খেতে ভালোবাসি, বর তো একদমই ভালোবাসে না, সেই কারণে কিন্তু অসুবিধাটা বেশি, বুঝেছো তো। ছেলের সাথে সেখানে কথা হচ্ছিল, ওখানে পড়া আছে, এবার কালকে 23শে জানুয়ারি যেহেতু, সেহেতু কী বলো তো পড়া ছুটি দিয়ে দেবে, মানে স্যাররা কেউ কেউ পড়াবে, কেউ কেউ ছুটি দেবে, কেউ আবার এক্সট্রা ক্লাস করাবে। তো আমার ছেলের এখন কি বলো দম ফেলার একটু সময় পায় না, সারাদিন পড়া আর পড়া। তো জানি না ভগবান কবে মুখ তুলে তাকাবে। ছেলেটা যদি পড়াশোনা করে ভালো একটা চাকরি বাকরি করে, তাহলে হয়তো নিজেদের একটু বাড়িঘর কবে করবে। আমি মানে এ জীবনে দেখে যেতে পারবো কি না সেটাও জানি না, জানি না আমার জীবনে আমি দেখে যেতে পারবো কি না, তবে যা ভগবান জানে, যদি ভগবান চায় তো সবই হবে। বললাম না একসময় এত কষ্ট গেছে, সেখান থেকে তো এখন অনেক ভালো আছি, তো সেই রকম। তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে চলে এসেছি বাসন মাজতে। তো বাসন মেজে নিয়ে তারপরে গ্যাসটা মুছবো, গ্যাস মুছবো, মাকে ফোন করবো, বর ফোন করবে, এক্ষুনি বর ফোন করলো বলে মানে কথা এক্ষুনি বলতে হবে, তার মধ্যে ভিডিও করাই যায় না, তখন ফোনে কথা বললে 10 মিনিট যায়, ততক্ষণ আমার কাজটাও পড়ে থাকে। তো কানে ফোন নিয়ে গল্প কথা বলতে বলতে তখন আমার কাজও হয়ে যায়। তো সেগুলো অনেক কিছু যায় যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না আর কি, বুঝেছো তো, একটু অসুবিধাই হয়ে যায়। তো সেই হচ্ছে ব্যাপার। তো কালকে 23শে জানুয়ারি দেখা যাক কী করি। ছেলেটা দুদিন ধরে মাংস মাংস করছে, তো এই সপ্তাহে যদি সবজি বাজার আনতে না যাই তাহলেই একটু মাংস খাওয়া যাবে, নাহলে মাংস খাওয়া যাবে না। দেখো 100 টাকার মাংস আনলেও তো আনতে হবে। আমাদের এখানে বিক্রি করছে সব কিছু দিয়ে মাংস 175 টাকা কিলো, আর শুধু মাংস 200 টাকা, মানে গলা মেটে এইসব দেবে না, শুধু মাংস 200 টাকা।
দুপুর সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। এই শরীরটা আজকে খারাপ, তো আজকে নাইটি পরে রিলস বানালাম, আর এখানে বসে বসেই আজকে সব রিলস বানিয়েছি, যে কটা বানিয়েছি ইউটিউব, ভেবেছিলাম শুধু ইউটিউবে বানাবো, তারপরে কি মন হলো কটা ফেসবুক বানালাম, কটা ইউটিউব বানালাম, কটা ইনস্টাগ্রাম বানালাম, সব জায়গায় বানিয়ে নিয়েছি, বুঝেছো। এখন যাবো চাল ধুতে, মা ফোন করছে ওই জন্য বন্ধ করে দিলাম। মায়ের ফোনটাতে মানে আমি ফোন করি এই টাইমে, মা প্রতিদিন করি, আজকে করিনি, সেই জন্য হয়তো মায়ের চিন্তা হচ্ছে, সেই জন্য মা করছে। আমি কিন্তু জানি বাবা কি করছিলিস। তো আমি চলো চালটাকে ধুয়ে নিয়ে আসি। আর আজকে অন্য কিছু রান্না করবো ভেবেছি, আর অন্য কিছু রান্না হলো। ভেবেছিলাম সিম বেগুন আলু টমেটো দিয়ে তরকারি করবো, তো ওটা হয়নি। দেখছি উচ্ছেগুলো একটু এই যে একটু একটু হলুদ হয়ে এসেছে, ভাবলাম চলো উচ্ছে ভাজা করি। আমি কি দিয়ে খাবো, একটু ফুলকপির তরকারি আছে, আর মাছ পাতুরি করবো, ভাত চিংড়ি এনেছি, তো সিম কটা সেদ্ধ দেবো আমার জন্য, তাহলেই হয়ে যাবে, বুঝেছো? আর আমার ছেলে বাবা হচ্ছে এখন একটু মুড়ি খাবে না বাবা, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কেটে প্রথমে বলছিল মা ভাত খাবো না মুড়ি খাবো। ও মুড়ি খেতে ভীষণ ভালোবাসে জানো তো, কিন্তু আমি একটু বকাবকি করে দিই যে মুড়ি খেতে হবে না, ভাত আছে ভাত খা। তো এই যে চালটা নিয়েছি, আর এই যে এটা হচ্ছে আমার সাথী, আমার সাথে ভিডিও করে, আমার ছেলে তো করে না, এটা হচ্ছে আমার সাথী ভিডিও করে। বাজার থেকে এসে জামা কাপড়গুলো রেখেছি, এখন অবধি তোলা হয়নি, বুঝেছি? একটার পর একটা কাজ লেগেই আছে। চাল নিয়েছি, কালকে সকালে বাসি ভাত খাবো দুজনে মা ছেলে, আলু সেদ্ধ দিয়ে রাখবো, তরকারি তো করবো না, আজকে রাতে একটু আলু পরোটা করবো, সেদিন আলু পরোটাটা ভালো হয়নি। তো ছেলে বলছে যে কালকে 23শে জানুয়ারি তুমি ভাত খাবে, মানে দেখ কালকের আমার ছেলে সব জায়গায় পড়া আছে, দুপুরেও পড়া আছে। তাই আমি বললাম বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে রান্না করে ভিডিও করে কখন আমি ই করব, তোর রান্না করব, সকালের টিফিন আলাদা আবার দুপুরের টিফিন আলাদা, তাই তো বাপি? তার জন্য চাল নিলাম, আলু সেদ্ধ দিয়ে রাখবো, সকালে খাওয়া হয়ে যাবে। তারপর ছেলে যাবে 2টো নাগাদ পড়তে যাবে, 2টো নাগাদ তো ওটা, তখন রান্না করবো। যাই হোক আজকে, কালকে তো আবার মাছও আনতে যেতে হবে, আজকে তো মাছ এনে রাখলাম না, মাছও আনতে যেতে হবে কালকে। তো চলো যাই, তো মাকে আবার ফোন করব, মাকে ফোন করা হয়নি, মাকে ফোন করতে করতেই ফোন করা হলো না। চলো সাথে থাকো। দুপুরবেলা এখন 1:30 বাজে, এখন খাবে মুড়ি। আমি কেটে দিয়েছি পেঁয়াজ, এই যে পেঁয়াজ কাটলাম, পেঁয়াজ আর লঙ্কা আগে কেটে দিলাম, তারপর বাপি কালকের ঝুড়ি ভাজা না এই অবধি ছিল বাবা, আমি কালকের না জামা প্যান্ট কেচে, হ্যাঁ কালকের অনেকবার মুখে নিয়েছে ঝুড়ি ভাজা সারাদিনে, বলো।
তা আমি কথা সকাল থেকে কোথায় খেলাম? হ্যাঁ হ্যাঁ, কালকে সারাদিন আমি ছিলামই না, কাল সারাদিন খেয়েছি।
এই যে স্কুল থেকে এসে, হ্যাঁ স্কুল থেকে এসে কম মুখেই তো নিয়ে যাচ্ছে ঝুড়ি ভাজা, স্কুল থেকে এসে ওখানে যাওয়ার সময় পড়তে
আদাই কোথায় নিলাম সকাল স্কুল এসে আমি? কোথায় স্কুল এসে করে নিলাম? কালকে খেলাম এসে তুমি উল্টো বললে কিছু খেলি না।
কাল খেতে বললাম, কিন্তু মুখে অল্প মুড়ি আর অল্প করে ঝুড়ি ভাজা বারবার নিচ্ছ। হ্যাঁ মনে করে দেখো, না মনে করে দেখো বাবা, আমার মনে আছে। একবারে খেলে না বেশি লাগে না, কিন্তু যখন কৌটো থেকে অল্প অল্প তুলে তুলে খাওয়া যায় তখন বেশি লাগে। এই যে মুড়ি, ঝুড়ি ভাজা, পেঁয়াজ, তেল, লঙ্কা, এটা ওর ফেভারিট। দেখো এক বাটি নিল, ভাত না খেলে আমি রেগে যাবো আজকে, বলে দিলাম, মনে থাকে জানো।
না মা।
তো বন্ধুরা এখন উচ্ছে আলু কাটছি, আর দেরি হয়ে গেল, ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি। ওই কানের চুড়ি দাদা যে দাদার থেকে সব বাকিতে নেয়, আমি তো নিই না, যেহেতু শ্বশুর বাড়ি যাবো তো একটা ভাবলাম যে মেলা টেলা আছে একটা কানের নেবো, তো হলো না, আমার মুখটা একটু বড় তো একটু বড় সাইজের ছিল না। আর ছেলের একটা চেন নেবে করে, সেদিন যে সেই সোনার চেনটা ছেলে আমার দিয়েছিলেন, সেই চেনটা ছেলে পরশুদিন পরেছিল, কোনো কারণবশত চেনটা কেটে গেছে। এখন যদিও চেনটা এখন কেটে গেছে, এখনো অনেকদিন চলবে তাও। তো বললাম ওই দাদাকে বললাম, তো দাদা আর একটা চেন দেখানোর জন্য বললো, দেখাতে বললাম, কিন্তু
দাদার কাছে নেই, দাদা পরের দিন নিয়ে আসবে, বুঝেছো? তো দেখা যাক পরের দিন কি নিয়ে আসে। আমি এখন উচ্ছে আলু কাটছি, ছেলে এখন মুড়ি খেলো, ভাত খাবে কিনা রাতে সন্দেহ। রাতের আলু পরোটাটা মনে হয় না আজকে আর আমাদের খাওয়া হবে, বুঝেছো? তো যদি না হয় তো কোনো ব্যাপার না, যদি হয় তো তাও কোনো ব্যাপার না। ছেলে জল চাইছে, ছেলেকে জল দেবো। আর আমি হচ্ছে উচ্ছে আলু কেটে এখন ভাজবো। আর মাছ পাতুরি, মাছ পাতুরিতেই তো সময় লাগে, কিন্তু কখন যে করবো কে জানে। আগে তো উচ্ছে আলু ভাজাটা বসিয়ে নি।
মাছ পাতুরি করবে না? খাবে খেতে হবে ভাত, ভাত খেতে হবে।
মাছ পাতুরি করতে তো সময় লাগে। মাছ পাতুরি করে না ভাত খাবি, রাতে খাবি, অসুবিধা নেই তাতে,
না না খেতে হবে।
কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই।
এই কটা খাবো, এই ভাতই খাবো।
ভাত তারপর রাতে ভাত খাবি, তাহলে কত ভাত কি করবো আমি?
রাত তাহলে পরোটা খাবো না, কি আছে কষ্ট।
তো চলো সাথে থাকো, পরে আবার আসছি ফিরে। অনেকে আমার মাছ পাতুরি দেখতে চেয়েছিলে, বলেছিলে কি করে করো দিদি ভাই, তো আমি কি কি দিয়েছি দেখো। যেহেতু এক হাতে ফোন ধরবো তাই তোমাদের দেখাতে পারবো না। তো এখানে দেখতেই পাচ্ছ যে চিংড়ি মাছটা রয়েছে, এই যে এটা যদি তোমরা একটু ভেজে নাও তাহলে বেশি ভালো হবে। আমি এর মধ্যে একটু বাড়ানোর জন্য একটু আলু দিয়ে দিয়েছি ঘিসে, ঘষনিতে ঘিসে। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, চিনি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে বুঝেছো। আর এখানে দেখো আমি একটু কাঁচা টমেটো দিয়েছি, কেন পাতুরিতে বেশ ভালো জমে। পেঁয়াজ কুচি দিয়েছি, পাকা টমেটো কুচি দিয়েছি। তো দাঁড়াও, এক হাতে ক্যামেরা ধরেছি তো তাই জন্যে এগুলো দেওয়ার অসুবিধা। দাঁড়াও আমি একটু ক্যামেরাটা অফ করে আগে এগুলো এর মধ্যে দিয়ে নিই। বন্ধু এই যে দেখো, দেখতে পাচ্ছ, এটাকে আমি সুন্দর করে এখন মাখবো, বুঝেছো? ভালো করে মাখবো। তবে চিংড়ি মাছটা ধুয়ে ভালো করে চিপে নেবে। আবার কি বলে, এই যে আলুটাকেও কিন্তু ভালো করে ঘষে নেবে, নয় কিন্তু এগুলো থেকে একটা জল বেরোবে, যেটা দিয়ে তোমার কিন্তু পাতুরিটা ভালো করে হবে না। তারপর এটা গ্যাস সিম করে আস্তে আস্তে করে সবটা তারপরে কিন্তু দেবে, যেমন করে পাতুরি দাও। এটা দিয়ে কিন্তু তোমরা বড়া করে এর মধ্যে একটু হয়তো বেসন দিয়ে দিলে, তারপরে এটাকে বড়া করেও কিন্তু তোমরা খেতে পারো। তো যার যেমন পছন্দ, তো তোমাদের কেমন পছন্দ অবশ্য জানিও। তা আমরা তো পাতুরিই বানাবো, তো চলো এটা আমি মেখে নিই। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো পাতুরিটা আজকে আমার বর এসে গেছে বলে ক্যামেরা ধরা গেল, আর তোমরা দেখতে চেয়েছো, তো তোমরা অনেকবারই কমেন্ট করেছো যে দিদি পাতুরি দেখাবে, তোমার পাতুরিগুলো ভালো হয়। আলু পাতুরিটা তোমরা দেখতে চেয়েছো, তো সেম প্রসেসে যেখানে আমি মাছটা দিয়েছি, তোমরা শুধু মাছটা দেবে না, তার বদলে তোমরা শুধু আলুর উপরে করবে, বুঝেছো? তো বাকি তো তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, তার একটু ভালো গরম করে নিই। বড় ঢুকে পড়লো, মানে চলো তাহলে বড় একটু ক্যামেরা ধরে দিক, নাহলে তো আমার ক্যামেরা ধরারও লোক নেই, আর এই জায়গাটা আমার মানে ক্যামেরা রাখার মতন জায়গা নেই, দেখতেই তো পাচ্ছ কি অবস্থা। এইখানে ক্যামেরা যদি স্ট্যান্ডে রাখিও আমার এই ঝাঁজ উঠে আমার ফোনটা নষ্ট হয়ে যাবে। আর হচ্ছে এখান থেকে এইটুকুনিতে দেখানো যায় না, সম্ভব হয় না। আর হচ্ছে এখানে রাখারও জায়গা নেই স্ট্যান্ডটা, আর এখানে রাখলে পুরো অন্ধকার আসে, যতই আমার ঘরে লাইট জ্বলুক পুরো অন্ধকার আসে। এই হচ্ছে, এবার এটাকে দেবো নিজের মতো করে, গ্যাসটা কমিয়ে নিলাম। এটা কিন্তু একদম সিম গ্যাসে করবে, গ্যাসটা কমে করবে তোমরা।
এবার এটাকে দিয়ে সুন্দর করে একে একে পুরোটা, যে যত বড় করবে, কেউ এতটুকুনি কেউ এতটুকুনি, যার যতটা সুন্দর করে উল্টাতে পারবে ততটা সুন্দর করে তোমরা এটাকে পেতে পেতে সুন্দর একটা গোল শেপে আকার দেবে। তো বেগুন ভাপাটা তোমরা দেখতে চেয়েছো, সেটাও অবশ্যই দেখাবো, তো যেদিন করবো সেদিন। দেখো আনতে হবে জিনিসটা, তারপরে তো এরকম করে সুন্দর সুন্দর করে তোমরা এরকম করে পাকিয়ে দেবে। আর পুরোটাই কিন্তু একদম সিম গ্যাসে হবে, বুঝেছো? দেখো এরকম করে সুন্দর করে দেবে, দেখো দেখতে একদম সুন্দর হবে। গ্যাসটা কিন্তু সিম রাখবে, আমি কিন্তু বারবার বলছি গ্যাসটা কিন্তু সিম রেখে কড়াইটা তোমার চারিদিকে এরকম ঘোরাবে, এক পাট হয়ে যাবে আর এক পাট ঘোরাবে। আর যাদের তাওয়া আছে তাওয়াতে যদি মনে করো করবো তাওয়াতে করবে, যার যেটাতে সুবিধা সে সেটাতে করবে। আমাদেরও তাওয়া আছে, কিন্তু আমি তাওয়াতে করি না, আমি তো এতেই করি। কেন এটা সুন্দর কড়াইতে করলে কি আবার চারিদিক ঘোরানো যায়, সাইডগুলো হবে। আর তাওয়াতে করলে কি তাওয়া এরকম এরকম, আর যদি বাড়িয়ে দাও জিনিসটা তলাটা পুড়ে যাবে আর সেই টেস্ট হবে না, ভিতরটা কাঁচা থেকে যাবে, বুঝেছো? শুধু যারা যারা বলেছো তাদের জন্য এই রান্নার পদ্ধতিটা, শুধু মাছ দিয়েছি, মাছের বদলে তোমরা আলু দিয়ে করবে তাহলেও কিন্তু সুন্দর হয়। এখন তো আলু অনেক সস্তা, এভেলেবেল। কচুটাও তাই, গাটি কচুরও পাতুরি করেছিলাম, সেটাও সেম কে। গাটি কচুটা তো একটু ঘষতে সময়, যারা ঘষতে না পারবে তারা একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে কাটবে, আলু ভাজার মতো করে, ওটাতেও এরম সেম করবে। দিয়ে মশলা তো সে একই থাকে পাতুরিতে। এবার কেউ হয়তো একটু টক খায়, কিন্তু আবার তেঁতুল ফেতুল দিয়ে দিলে কি হয় জানো তো, যে আলুটা বা কচুটা সেদ্ধ হতে চায় না, টক পড়লে তো শক্ত হয়ে যায়। সেখানে শুধু কাঁচা টমেটো দেবে আর গ্যাসটা সিম করে করবে, আর আলুটা ঘষতে পারলে বেশি টেস্ট। তো চলো এটা দিয়ে আর একটা হবে, ওটা একটা হলো, দুটো করবো। এ দেখো আমি কড়াই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে কিন্তু পাতুরি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু খুন্তি দিয়ে হালকা চেপে চেপে কিন্তু দিচ্ছি, যাতে সুন্দর করে ওঠে বা সুন্দর করে কিন্তু হয়। দেখতে পাচ্ছ এই যে হালকা হালকা দেখতে পাচ্ছ টেনে টেনে আসছে। দেখো এদিকটা কাঁচা বুঝতে পারবে, দেখো দেখাচ্ছি দাঁড়াও, এ দেখো, এই দেখো এদিকটা কাঁচা, দেখো ভিজা ভিজা, আর এদিকটা দেখো শুকিয়ে গেছে, মানে এদিকটা মোটামুটি টেনেছে, বুঝতে পেরেছো? চারিদিক এরকম ঘুরিয়ে ঘুরিয়ে করবে, খুব সুন্দর হবে কিন্তু। তো বন্ধুরা পাতুরি হচ্ছে, আর আমার পাটা খুব টন টন করে ব্যথা করছে। বর আসলো তেল মেখে গেছে, আর হাঁড়ির ভাত আজকে আবার দ্বিতীয়বার আবার উবুর করেছি। তার কারণ হচ্ছে সবে উবুর করেছি, ফ্যানটা সব পড়েছে, আর দেখছি যে বরের টমেটো সেদ্ধটা সেটা দিইনি। তারপর আবার হাঁড়িটাকে তুললাম, তুলে ওর মধ্যে টমেটো দিলাম, তো মনে হচ্ছে ভিতরে একটু ফ্যান ফ্যান থেকেই গেছিলো, মানে ওটা ঝরবে কি না ঝরবে জানি না। তো বর এখন এসে বরকে বললাম, বর বললো দিতে গেলে কেন, যখন ভুলে গেছিলে তাহলে আমি হচ্ছে টমেটো কাঁচা মেখে খেতাম। ও না মানে ভাতের সঙ্গে একটা কিছু টক জাতীয় না হলে ওর ঠিক হয় না, খেয়ে জমে না, বুঝেছো? তো আজকে একদম শর্টে রান্না, কিন্তু পাতুরি করতে অনেক সময় লাগে, সে কখন থেকে পাতুরি করেই যাচ্ছি। আর এই পাতুরিটা ছেলে বেশি ভালোবাসে, ওই জন্যই পাতুরিটা আরো বেশি করে করা। আমার না হলেও চলে, ওর বাবারও তাই, ওর বাবা অত পছন্দ করে না, কিন্তু ছেলে খুব ভালোবাসে। ছেলের জন্যই আমাকে এত খাটনি করতে হয় জানো তো।
তো তোমরা বলেছিলে সেজন্য আজকে পাতুরির রেসিপিটাও শেয়ার করে দিলাম। আর রিয়া বলেছিল দিদিভাই তোমার হচ্ছে কাজল পরলে খুব সুন্দর লাগে, সত্যিই মনে হয় সুন্দর লাগে না কি কে জানে। আর একটা কথা হচ্ছে রিয়ার কোনো খবর পাচ্ছি না, আমি রিয়াকে মেসেজ করছি কিন্তু রিয়ার আমি কোনো খবর পাচ্ছি না। হসপিটালে ভর্তি হওয়ার কথা ছিল সোমবার, কি জানি কি হলো, ডেলিভারি ওর হওয়ার ডেট ছিল আর কি। ছেলে মানে যাই হোক সুস্থভাবে হোক, ওরা সুস্থ থাকুক। আমি মেসেজ করেছি কিন্তু আমি কোনো রিপ্লাই পাচ্ছি না, তো ওই জন্য একটু টেনশান আছে আমার। আমার থেকে বেশি আবার বর বেশি আরও জিজ্ঞাসা করে রোজ এসে যে কী গো রিয়ার কোনো খবর পেলে, রিয়ার কোনো খবর পেলে। তো সত্যি বলতে ফোন করতে একটুখানি মানে কিন্তু বোধ হচ্ছে আর কি, ও বাড়ির কার কাছে ফোন আছে কি বলবো সেটা, যেহেতু রিয়ার সাথে সবসময় কথা বলে অভ্যস্ত, তো তার জন্যই একটু চিন্তা হচ্ছে। তো দেখা যাক, যদি খবর না পাই তো বাধ্য হয়ে ফোনটা করবোই। দুদিন যাক, সোমবার ভর্তি হওয়ার কথা ছিল, সোম মঙ্গল গেল, আজকে বুধ, তো আজকের দিনটা পার হোক, কালকে দেখি ফোন করব। তো তোমরা সাথে থাকো। বন্ধুরা আমার হয়ে গেছে পাতুরিটা, এই যে প্রথম পাতুরিটা হয়ে গেছে। আর আমি একটা কাজ করিনি যেটা আমার আজকে ছিল না, যেটা হচ্ছে ধনে পাতা। তোমরা চাইলে ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দেবে, ধনে পাতা দেবে। আমাদের ধনে পাতা আজকে নেই আর কি, বুঝেছো? ধনে পাতাগুলো শুকিয়ে যে কাঠ হয়ে গেছিলো তার দিলাম না, আমি ধনে পাতা ছাড়াই করেছি। তো ধনে পাতা দিলে তার একটা আলাদাই গন্ধ হবে। তো তোমরা ভালো লাগলে ধনে পাতা যারা খাও, যারা খাও না তাদের তো কোনো ব্যাপার না, যারা খাও তারা কিন্তু ধনে পাতা দিয়ে দেবে। আর এই পাতুরি কিন্তু এই পিঠ, তার সাথে কিন্তু ওই পিঠটাও কিন্তু সেম হয়েছে, দেখো দেখাই, এই দেখো দুটো পিঠ কিন্তু আমি একদম হালকা পাতলা, এই দেখো দেখতে পাচ্ছ দুটো পিঠই কিন্তু সেম হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো। দুপুরের মেনু তোমাদের সাথে শেয়ার করে নিই। ভাত হয়েছে, শিম সেদ্ধ হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে, টমেটো সেদ্ধ হয়েছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, ফুলকপির তরকারি হয়েছে অল্প, আর হয়েছে পাতুরি, মাছ পাতুরি। আজকে আমাদের একদম সাদা মাটা সিম্পল খাবার, এই হচ্ছে আজকে রান্না। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার বাপের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে সব জায়গায় ফোন করে এখন অনেক টাইম হয়ে গেছে, এখন এসে বসেছি। তার মধ্যে বর কথা বলছিল, আমি তো আবার চলে গেছিলাম কাজে, একটু বাথরুম গেলাম, আলু ধুলাম, এখন আলুগুলো ধুয়ে ওখানে রেখে রাখা আছে, ওই যে দেখতে পাচ্ছ। কি করব এখন নিজেও জানি না, যে আলু পরোটা করব না শুধু আলুর তরকারি রুটি করব না কি করব তা বলতে পারছি না। আর বাসনও ধুয়ে আসলাম, তার সাথে সব বাসন দুপুরে ধুয়েছিলাম, শুধু দুটো মানে থালা ছিল দুজনের দুটো, আর চায়ের বাটি চায়ের গ্লাস ছিল, এই ছিল বাসন। গল্প করতে করতে টাইম শেষ হয়ে গেছে ফোনে, কাজও দেরি হয়ে গেল। বর বলছে মুদিখানা জিনিস লিখে দিলে না, তো নারকেল এনে, মানে নারকেলটা কাটা হয়েছে, নারকেলটা কিছু নেই, তো একটুখানি দেখি চালের গুঁড়ো এনে ওইটুকু নারকেল দিয়ে দেখি পাটিসাপটা করে দেবো। পাটিসাপটা করে দিলে পাটিসাপটাটা সাথে সাথে খাওয়া হয়ে যাবে। তো দেখি কালকে ইচ্ছা আছে করার, তো দেখা যাক কি হয়। আর মাকে ফোন করলাম, মায়ের শরীরটা ভালো না আর কি, বলে ভেবেছিলাম সন্ধেবেলা যাব, তো ছেলের পড়া আজকে 6টায় ছিল, সেটা 7টায় করে দিয়েছে বলে আর যাওয়া হলো না। ফোন করলাম তো মা বললো না শরীরটা এখন ঠিক আছে। তো মায়ের যেহেতু বাবা ছিল, বাবা নেই, একমাত্র মা আছে, আর মা যদি কিছু হয় তখন তো একবারে ভালো লাগবে না, সেই কারণে বুঝছো ভালো লাগে না। মায়ের যদি শরীর টরীর খারাপ হয় ভালো লাগে না, এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আমি এখন লাইভে বসবো, লাইভ করতে করতে আমি মুদিখানার জিনিস লিখবো, বর ওটা নিয়ে আসবে। তো চলো তোমরা সাথে থাকো। লাইভ করছিলাম বুঝেছো তো, আমার বরকে বললাম যে পিঠে খাবে, আমি বর বলছিল যে নারকেলটা না পরে ছাড়াবো, চাল গুড় এইসব কিনে আনি। আমি বললাম যে দেখো নারকেলের দাম বেশি, আর যদি নারকেলটা তুমি একজন দিয়েছে তো ছাড়িয়ে তুমি দেখো, যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আর এটা দিয়ে আর পিঠে খাওয়া যাবে না। তো বর বললো না না জল নড়ছে এখানে ভালো। এখন আমি লাইভ করতে করতে বরমশাই বলছে যে কি গো এই দেখো নারকেল কই এর মধ্যে? তো বললাম তো আমি তো আমার ছেলে বলছে যে তোমাকে বললাম যে তুমি ভাগ্যিস চলে যাচ্ছিলে, মা বললো যে তুমি আগে ছাড়িয়ে দেখো। তো এইটুকুনি নারকেল দিয়ে কি হবে, 10টা কুলি পিঠেও হবে না, বুঝেছো? দেখো নারকেলটা একটু দেখাও, লম্বা লম্বি দাঁড়াও, দেখো লম্বা পটলের মতো, এটা পটলের মতো নারকেল এই প্রথমবার দেখলাম, পুরো পটল, তাই তো?
এই যে
এটা পটল মোটা মোটা পটল হয় না সেরকম সাইজের নারকেল। দেখো দেখেছো, হাতে দাও আমার একটু, এ দেখো কইটুকু নারকেল, দেখো পুরো পটলের মোটা পটল, পুর ভরা পটল হয় না সেরকম নারকেলের জীবনে মনে হয় এই দেখলাম প্রথম, তাই তো? যে এইটুকু নারকেল হয়। নারকেলটা কত বড় ছিল একটু হাত দিয়ে দেখাও।
এত বড় ছিল।
হ্যাঁ অত বড়, এই দেখো খোসা, দেখো এত খোসা দেখতে পাচ্ছ?
এটা নারকেলের খোসা।
খোসাটা তুমি রেখে দাও, মা নেবে গো। একটা প্যাকেটে ভরে রাখো, মাকে দিয়ে দেবো ওখানে। তো এই তো হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছ কি অবস্থা? তাহলে পিঠে খাওয়া এবছর আর মনে হচ্ছে না হবে, তো দেখা যাক কি হয় পরবর্তীকালে দেখবো। এখন আর ওটা পিঠেটা হওয়া সম্ভব না। এই মুদি সদাই জিনিস নিয়ে এসেছে, এখানে রেখে দিয়েছে, দিয়ে দেখো জল ঢেলে জল খাচ্ছে। আর জল যতবার খায় ততবার কিন্তু আমার ছেলের কথা মনে পড়ে যায়, তাই তো? যতবারই জল খাবে ততবারই ছেলের কথা মনে পড়ে। তো হাফ প্যান্ট পরে ছিল বাড়িতে, এখন ফুল প্যান্ট পরে নিয়েছে। এখন ময়দা মাখবে আর হচ্ছে ওষুধ করবে। আর আমি এখনও এখানে আলু টালু সেদ্ধ করেছি, কিছুই হয়নি, সব কিছু কিন্তু এখনও রান্না বাকি। তো মুদি সদাই জিনিসটা তুলবে, তুলে দিয়েছো তেল আর এইসব।
চাল তুলে দিয়েছে।
এবারে বেশি কিছু আনা হয়নি, তবে যা আনা হয়েছে অনেক কিছুই আনা হয়ে গেছে। বর আগে ওষুধ করছে, বর মাখবে ময়দা, বুঝেছো তো? আর ওই যে নারকেলটার কথা আমাদের আলোচনা হচ্ছিল, বরকে বললাম যে আমি তো নিজের জীবনে দেখিনি এত বড় জিনিসটার মধ্যে এইটুকুনি একটা জিনিস বেরিয়েছে। বলে না সেই কি বলে যে এই গুহার মধ্যে ঢুকে কি একটা যেন প্রবাদ আছে, সেই সুলুকগুলো অত কিছু তো জানি না, আগেকার দিনে মা ঠাকুমারা বলে বেড়াতো আর কি, মানে বলতো আর কি এইসব সুলুকগুলো। তো এখন টমেটো কাটছি, টমেটোর চাটনি করব, আর হচ্ছে আলু পরোটা করব। এই সবাই তো কচুরি খাচ্ছে কড়াইশুটির, আমাদের এখনো হয়নি গো, হবে দেখি একটা একটা করে করব, সব হয় না। তবে আলুর তরকারি করলেও তো করতাম, তো সেই জন্য আলু পরোটা করে দেবো। সেদিন আলু পরোটাটা একদম ভালো হয়নি, কেন বলো তো, আলুটা ভালো ছিল না, কেমন আঠালো আঠালো একটা ব্যাপার ছিল, সেই জন্য সেদিন আলু পরোটা ভালো হয়নি। আজকের ওই জন্য আলু পরোটা আবার। আর এই শীতকাল চলে গেলে তো আর পরোটা ফরোটা খাওয়া হবে না, তাই না?
সেই কারণে আলু পরোটা করি, একটু চাটনি করি, চাটনিটা ঝোল ঝোল করবো, বেশি টমেটো নেই সেই জন্যে। আরে আলুটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম কড়াই থেকে ছেড়ে উঠে আসছে, তাই না বলো? তো তোমাদের আশীর্বাদ ভালোবাসায় যে আজও আমরা এরকম ভালো আছি, সুখে আছি, শুধু একটুখানি নিজের বাড়ি হলেই আমার আর কিচ্ছু চাই না জীবনে। তো সেটাও তোমরা পাশে থাকলে, ভালোবাসা দিলে, আগিয়ে যেতে পারলে অবশ্যই হবে, সেটাও পাবো। আর এই দেখতে পাচ্ছ বর ময়দা মাখছে আর কি। আর বর দেখো এক মনে মাখছে, আমার দিকে তাকাচ্ছে না। আমি একবার বললাম, তারপর আবার ঘুরে তাকানোর দিকে মানে তাকাচ্ছে, বুঝেছো? আর আমার বরের হাসি, ঠান্ডার মধ্যে ওরও ভালো লাগে না, ওরও হাতে ফাতে ব্যথা, সেই কারণে। তো আমার তো প্রচণ্ড ব্যথা, আমি তো মাখতেই পারি না। আর একটু পাতলাই করলাম জানো তো, কেন ঘন ঘন করলে হবে না, অনেকটা টমেটো লাগতো। আর তোমরা পাশে থাকলে, ভালোবাসা দিলে হয়তো বাড়িঘর হবে। বাড়িঘরেরই একটা চিন্তা, মস্ত চিন্তা, ছেলেটার পড়াশোনার চিন্তা, বাড়িঘরের চিন্তা। দিন দিন তো বরের বয়স হচ্ছে বলো, ইনকাম রাজমিস্ত্রি কাজ কত খাটনি, সেটা কতদিন করতে পারবে তার নিজেও জানি না। তো তোমরা পাশে থেকো, জানি একটু নিজের মাথা গোঁজার ঠাঁই হোক, এইটুকুনিই চাই, আর কিছুই চাই না। আর এই যে আলু পরোটার চাটনি দিয়ে দিয়েছি খেতে।
তো বন্ধুরা পরোটা খেতে লেগেছি, আর দেখো পুরটা ভরেছি, দেখো পুরো পরোটাতে গরম গরম ভাপে, দেখতে পাচ্ছ পুরো পরোটার মধ্যে পুরটা ভরা। আর ময়দাটা বর মেখে দিয়েছে, তো ময়দাটা তো বুঝতেই পারছো। তবে চাটনিটা একটু হালকা পাতলা করেছি, আমার বর হচ্ছে এরকম চুবিয়ে খেতে ভালোবাসে, ছেলে বর দুজনে, সেই জন্যে। তো কেমন হয়েছে আমাদের পরোটাটা অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের তো হেভি লেগেছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবসময় লাইক কমেন্ট করো, পাশে থাকা বেল বাটনটা টিপে দিয়ে এইভাবে পাশে থেকো, তাহলে আমার সমস্ত ভিডিও শর্ট লাইভ সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আগে চলে যাবে। তো সবাইকে tata, bye bye, good night, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন এসছি নতুন একটা ভিডিও নিয়ে।